ফেসবুকে ঢুকলে এখন শুধু বারিশা হক আর রুবাইয়াত ফাতেমা তনির ভিডিও, মানে ওদের দুইজনের ভিডিও দিয়ে ফেসবুক ভরে গেছে। দুজনের অনলাইন ডিজিটাল যুদ্ধ শুরু হয়েছে। একজন পোস্ট দিয়া খোঁজাচ্ছে, আরেকজন লাইভে আইসা ইঁদুরমুখী গরিবের ফিতা আম্বানি বলে দয়ে দিতেছে। মানে ওই দিন যে ভিডিওটা দেখলাম, রুবাইয়াত ফাতেমা তনি লাইভে এসে যা দোয়া দিছে বারিশা হকরে, এরকম দোয়া মনে হয় আর কেউ দিতে পারতো না। ওই বেটির কার্যক্রম এতদিনে মাথার উপরে উঠছিল যদিও। তারপরে আমার মনে এইটা দেখে একটা মনে হলো যে যদি ওদের দুজনের সামনাসামনি করে দেওয়া যেত, মানে ওরা দুজন সামনাসামনি কথা বলতেছে, সামনাসামনি ঝগড়া করতেছে, তো ব্যাপারটা কেমন হইতো? মানে বারিশা হক জিততো না রুবাইয়াত ফাতেমা তনি জিততো? বারিশা হকের তো পা থেকে মাথা অব্দি সব নকল, সবই সার্জারি করা। তো রুবাইয়াত ফাতেমা তনির সাথে যদি বারিশা হক সমান তালে মুখ চালাইতে যায়, তাহলে তো বারিশা হকের মুখ থেকে দুই চারটা জিনিসপত্র মানে নাট বল্টু টাস করে খুলে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে রুবাইয়াত ফাতেমা তনি আবার আগায়া, ও যেভাবে মুখ চালায় এইভাবে মুখ চালানো বারিশা হকের কম্য না, এইভাবে মুখ চালায় বারিশা হক জিততে পারবে না। মানে বারিশা হককে তো কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে ভালো করে কাঁদতে পর্যন্ত পারে না ও, ভালো করে যে মন করলে কাঁদবে এটাও করতে পারে না। ও টুটে সার্জারির জন্য, মুখের সার্জারির জন্য ভালো করে কাঁদতে পারতেছে না, কথা বলতে পারে না ভালো করে। তো ও রুবাইয়াত ফাতেমা তনির সাথে পারবে না।